কারণ হয়তো সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করলাম।
বিক্রি করে ফেলবেন।
আমার ইচ্ছা তো ভাই নব্বই হাজার, নব্বই হলে বিক্রি করে এলাম।
নব্বই হলে বিক্রি করবেন।
কয় পাঁচাশি, নব্বই ভেঙ্গে আশি পঁচাশি।
আজকে কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা চাইতেছে পঞ্চান্ন।
পঞ্চান্ন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি সেই কেরানীগঞ্জে অবস্থিত হযরতপুর হাটে। আর আপনারা কিন্তু নিশ্চয় অবগত আছেন, এই হাট কিন্তু প্রত্যেক শনিবারে সকাল থেকে বিকেল অবধি চলে। তো আমার পিছনে দেখতে পারতেছেন অসংখ্য পালনযোগ্য ছোট ছোট গরু। আর এই ছোট ছোট গরুগুলো আসলে কি কত করে বিক্রি করতেছে আর কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পরে দেখা হলো, প্রায় এক মাস পরে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হুম, খুব ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? শরীরটা কেমন? আজকে কতগুলো গরু আনলেন? কতগুলো আনলেন?
গরু আনছিলাম বিশটা, বিক্রি করে হারাই একটা আছে,
কিরকম বিক্রি হলো? একটাই আছে, লাস্ট ওয়ান আছে নাকি? এটা কত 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 চাচ্ছেন?
হ্যাঁ লাস্ট ওয়ান। এটা চাইতেছি আটত্রিশ, সাতত্রিশ চাইতেছি, এনে যাইব আর কি তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ এরকম
কিরকম কি বলতেছে দাম? দাম কিরকম বল এরকম? তো যেগুলো আনছেন ওগুলো বিক্রি হয়েছে, ওগুলো কিরকম গেল বাজার?
তবে চালাই দেবো আর কি। হ্যাঁ দিয়ে দেবো আর কি, আছে মোটামুটি আছে, মোটামুটি আছে।
ভালো গিয়েছে আজকে, মোটামুটি আছে না? এখন তো একটু আবহাওয়াটা ভালো লাগতেছে, এতক্ষণ তো গরম ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম আবহাওয়াটা ভালো।
আজকে তাহলে মোটামুটি হচ্ছে বাজার।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকবেন আঙ্কেল, কথা বলে ভালো লাগলো, বেচা কেনা করেন। ওকে। হ্যাঁ ভাই ভালো আছেন? আসতেছি আসতেছি, এই যে এই ভিডিওটা এই ভিডিওটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছেন নাকি?
পরে পরে পরে
অনেকদিন পরে দেখা হলো। হ্যাঁ
এই যে আমরা দুইজন, এই যে মাল ব্যক্তি আমার কাছে।
হ্যাঁ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। ভাই করেন করেন।
বন্ধুরা এই ভাইয়ের সাথে কিন্তু আমরা অনেকদিন পরে দেখা হলো, কারণ আমি এইখানে আসছি অনেকদিন পরে। তো ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আমাকে। দুই আমরা দুই মিতে আছি।
দুজনেই আছেন,
হ্যাঁ, আজও আছি, থাকুম আশা করি আল্লাহ রহমতে।
ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ থাকুম।
আজকে কিরকম আনলেন, কতগুলো এনেছিলেন?
ভাই আজকে আমি আনছিলাম তেরোটা, চারটে বেচছি। গরু ধরা ভাই আজকে ব্যবসা কিনে খুব একটা ভালো না,
কেন আজকে খারাপ কেন?
রোদ তো প্রচুর ভাই, ব্যবসার পরিস্থিতি ভালো না।
আরে ভাই গরমে তো আমিও অনেক নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিলাম, এখন তো একটু ওয়েদারটা ভালো লাগে।
আপনি গরমের যে অবস্থা আজকে, স্ট্রোক করার অবস্থা, কাস্টমার অনেকটি উঠে গেছে গা, বাড়ি চলে গেছে তো গরমে। না আছে তো এতটি আছে।
এগুলোই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিরকম কি দাম যাচ্ছে?
দুই হাজার টাকা তিন হাজার টাকা কমে দিতেছি,
এইগুলো চাই ভাই তিরিশ আঠাশ করে চাই, পঁচিশ ছাব্বিশ করে বেচুম।
পঁচিশ ছাব্বিশ করে।
হ্যাঁ, এটি সিন্ধি আর কি, সাদা দেশাল সিন্ধি আর কি।
এগুলো জাত কিরকম? আচ্ছা পঁচিশ ছাব্বিশ করে চাচ্ছেন,
হ্যাঁ না, চারশো তিরিশ করে।
তিরিশ করে, পঁচিশ ছাব্বিশ করে অ্যাভারেজ বিক্রি করবেন।
হ্যাঁ বেচুম বেচুম।
টোটাল কতগুলো এনেছিলেন?
টোটাল আনছিলাম তেরোটা। হ্যাঁ, আমার মিতে আনছিল বুঝি বারোটা,
হাজার করে কম হইলেও দিয়ে যাবো গরু।
দুই হাজার কম হইলে বেচুম।
গরু রাখুম না,
বুঝছেন না?
বাসায় আর নিবেন না আজকে?
নিমু আর কি, আশা করি না আর কি।
আশা করি নে, আশা করি নে, আশা আশা নাই।
বুঝতে পেরেছি। তো আপনার কতগুলো রয়ে গেছে আজ?
রয়ে গেছে ব্যবাকে রয়েছে তিন চারটা আর কি বেচা কিনে হয়েছে।
তাহলে আজকে কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার একদম কম।
কাস্টমার কম। আর ওই ভাইয়েরগুলো
এটা চাইছিলাম ভাই পাঁচচল্লিশ বিয়াল্লিশ, দাম কয় তিরিশ।
তিরিশ।
হ্যাঁ, চল্লিশ মিনিট হইলে আর কি বেচুম আর কি।
এখন কত হলে ছাড়বেন? চল্লিশ হলে বিক্রি করবেন। তারপরের গুলো এগুলো কি রেঞ্জ?
এগুলো মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি করবেন নাকি?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো তিরিশ বত্রিশ।
এটা রেঞ্জে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কতগুলো বিক্রি করছেন গরু?
চারটা বছর বেচছি ভাই, বেচা কিনি কম।
তাহলে আজকে কাস্টমার কম।
হ্যাঁ, আবার আরো ধরাই দিছি, আর ওই যে আশেপাশে ধরাই দিছি আরো।
আচ্ছা, ওরা ওগুলো বিক্রি করবে।
হ্যাঁ, মানুষ তো ধরাই দিছি আর কি, ওরা বিক্রি করে দু চার পাঁচ চার পাঁচশো নিয়ে যায়।
হ্যাঁ, সময় তো নেই। আচ্ছা, তাহলে ভাইয়ের নামটা কি?
আলমগীর
ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে নিই আমরা।
zero one eight two three six five three seven nine six.
Zero one eight two three six five three seven nine six. দর্শক, আলমগীর ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, এরকম পাইকারি দরে কিন্তু আপনারা গরু নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, পাইকারি দাম ওই বেশি।
তো আলমগীর ভাই ভালো থাকবেন, হ্যাঁ দোয়া রাখবেন ইনশাল্লাহ। দর্শক, আলমগীর ভাইয়ের সাথে অনেকদিন পরে আমরা দেখা করলাম। আসলে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো, এগুলো কিন্তু আসলে পাইকারি দামে বিক্রি করা হয়। আপনারা যারা নিতে চান ভাইয়ের থেকে ফোন নাম্বার দিয়েছি আমরা, ফোনে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কীরকম কি কয়টা আনছিলেন?
দুইটা,
দুইটাই এনেছেন, বিক্রি হয়নি দুইটার একটাও?
একটা বিক্রি করেছি।
একটাও বিক্রি করছেন। এটা আপনার নাকি না পিছনেরটা আপনার?
এটা আমার ভাইয়ের।
ভাইয়ের। এটা কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছি না কত না?
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
এটা চাচ্ছি পাঁচচল্লিশ,
আর পিছনেরটা কত যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কীরকম কি বলে দাম?
এটা বলে সাতাইশ আঠাশ, এটা বলে চল্লিশ।
চল্লিশ। আপনার কি ইচ্ছা, কত কীরকম বিক্রি করতে চান?
এটা বিয়াল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশ হলে বেচবেন। আর ছোটোটা
এটা বেচবো হইলে পঁয়ত্রিশ, বত্রিশ তেত্রিশ।
আজকে বাজার কীরকম যাচ্ছে?
এটা মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি যাচ্ছে না? আচ্ছা, ভালো থাকবেন ভাই, বেচা হবে ইনশাল্লাহ, দোয়া করি। বড় ভাই, এটা কি জাতের গরু?
দেশি।
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি আটচল্লিশ হাজার,
আটচল্লিশ। কীরকম কি বলতেছে?
এখন বলতাছে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, আর ছিচল্লিশ, পঁয়তাল্লিশ হলে স্যার।
আপনার কি ইচ্ছা, কত বিক্রি করতে চান? পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। একটাই এনেছিলেন, আপনার পালেন নাকি?
হ্যাঁ, একটাই আমার পালের।
তারপরে দাম কম বলতেছে আজকে।
হ্যাঁ
আপনার কত ইচ্ছা হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেব।
কত হলে বিক্রি করতে চান? পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। কখন এসেছে?
সকালে।
এখনো বিক্রি হয়নি,
না, দাম বলতাছে।
দাম বলতেছে।
হ্যাঁ, বলতাছে না।
দোয়া করি ইনশাল্লাহ হবে। ভালো থাকেন ভাই।
ওকে।
চারটে করে আনছি পাঁচশো।
চারটা এনেছেন, এই লালটা কত যাচ্ছিলেন?
এটা দাম চাই পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর কালোটা?
কালোটাও পঞ্চান্ন চাই।
দুটোই পঞ্চান্ন যাচ্ছেন কেন? এরকম কেন?
এইভাবেই যে যা কয় আর কি, কে চল্লিশ কয়, কে তিরিশ।
চল্লিশ পঞ্চাশ বলে নাকি? এখন আপনি কত হলে বিক্রি করতে চান কালোটা?
এটা কালোটা, কালোটা হয়তো সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করলাম,
হ্যাঁ, বিক্রি করে ফেলবেন। আর এই যে লালটা,
লালটা বিয়াল্লিশ হলে বিক্রি করলাম।
লালটা একটু কম কেন, কি কারণ? এটা কি গাই গরু নাকি? গাই গরু,
গাই গরু এটা সরস বেশি, এটা একটু নিঃস্বা।
ও এর জন্য এটার দাম কম না?
হ্যাঁ, এই জন্য দাম কম।
আচ্ছা, তো ব্যবসা কিরকম আজকে যাচ্ছে?
এই ব্যবসা একটু নরমই
নরম, কাস্টমার কম, গরমের জন্য না?
না।
গরমের জন্য। কত বলতেছে ভাই?
এ চল্লিশ হাজার কয়,
আপনি কত চাচ্ছেন?
আমি আরে কয়ে দিছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ। তাহলে তো হলো না, অনেক ডিফারেন্ট। দশ হাজার টাকা ডিফারেন্টে তো গরু কিনবে না নাকি? আচ্ছা ঠিক আছে।
বাজার আজকে দম। হুম, এটা চাইতেছি বাষট্টি ষাট এরকম চাইতেছি।
কত চাচ্ছেন এটা? চাচ্ছেন, এখন কত বিক্রি করতে চান?
হুম, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করে দেবো কষাই করে।
কষাই গরু তো না, পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যে পঞ্চান্ন হাজার বিক্রি করতে চান, সেই অনুপাতে এটার গোস্ত কত টাকা কেজি হতে পারে?
ছয়শো ছয়শো সাড়ে ছয়শো কম।
ছয়শো। তাহলে বর্তমানে দাম একটু কম না?
হুম হুম কম।
পঞ্চান্ন হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, না একটাই এক।
আরও আনছিলেন গরু না একটাই? একটাই আছে, কাস্টমার কম, যার কারণে বিক্রি কম না?
হ্যাঁ, আজ কাস্টমার কম।
গরমও তো অনেক ছিল, গরমও ছিল অনেক, গরমও ছিল অনেক।
হ্যাঁ, গরমও ছিল একবারে প্রচন্ড গরম।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে। আজকে কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা চাইতেছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। কত কিরকম বলতেছে?
ওনে পঞ্চাশ কয়,
উনপঞ্চাশ বলে। এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
বাহান্ন হলে বিক্রি করবো।
বাউন্ন।
হ্যাঁ,
আরও আনছিলেন গরু?
আনছিলাম, বিক্রি করে নিয়ে আনতে।
বিক্রি করেননি এখনো না? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি হবে। ভালো থাকেন। ভাই, এটা কি দামাদামি হচ্ছে নাকি?
হ্যাঁ, দামাদামি হয়েছে ভাই।
কত কত বলতেছে? কত?
এটা ভাই চাইছি ভাই একশো পাঁচ
একশো পাঁচ। কত বলতেছে?
বলতেছে, পাঁচাশি ছিয়াশি।
আপনার কি ইচ্ছা? কত?
আমার আইসা তো ভাই নব্বই হাজার।
নব্বই হলে বিক্রি করবেন না?
নব্বই হলে বিক্রি করে এলাম, নব্বই হলে বিক্রি করে এলাম।
আরও আনছেন গরু?
গরু আরো আনছি ভাই, বিক্রি হয়েছে আরো আছে।
বিক্রি হয়েছে? ও, এটা নব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা নব্বই হলে বিক্রি করে এলাম।
কেমন গেল আজকের বাজার?
আজকে বাজার খারাপ গেছে ভাই।
খারাপ, গরম তো ভাই অনেক, আমরা দেখেন না অবস্থা কি অবস্থা।
হ্যাঁ, গরু হ্যাঁ একবারে গরম গেছে, পরিস্থিতি একবারে খারাপ গেছে।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন। দর্শক, এই যে আমার সামনে যে গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা কিন্তু নব্বই হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। আর এই গরুটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা সুঠামদের গরু, নব্বই হাজার টাকা হলেই কিন্তু এটা বিক্রি করবে। এইরকম সুন্দর সুঠামদের গরু কিন্তু আপনারা হযরতপুর হাটে আসলে পাবেন। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
অনেকদিন পরে দেখা হলো। কয়টা গরু আনছিলেন আজকে?
চারটা।
বিক্রি হলো কেমন?
ভালো আলহামদুলিল্লাহ।
এটাই রয়েছে নাকি?
দুটা আছে, একটা
এইটা কত যাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কিরকম বলে এটা?
পঞ্চান্ন, ছাপ্পান্ন, দুই মন।
কতটুকু হতে পারে আনুমানিক? দুই মণ। আর ওই বড়টা কত যাচ্ছে?
ওটা একশো দশ কেজি তিন মন আসে পারেন।
তিন মণ আছে। কত যাচ্ছেন এটা?
ওটা সাতাশি,
সাতাশি। কিরকম হলে বিক্রি করবেন?
আশি হলে বিক্রি করবো।
আশি হলে বিক্রি হবে। তিন মণ আশি হলে তো ছয়শোর কমে পড়ে যায় নাকি?
হ্যাঁ ছয়শোর পরে কি।
ছয়শো পড়ে। তো ব্যবসা আজকে কিরকম যাচ্ছে বাজার?
ব্যবসা ভালো নাই, ব্যবসা কিনা তো অনেক টাকা, লস হয় অনেক টাকা আর কি।
অনেক লস হয়ে যায় না? আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন। দর্শক, এই ভাই কিন্তু সবসময় আমাদের সাথে থাকে, আর এই ভাই কিন্তু কষাই গরুই বেশিরভাগ নিয়ে আসে। তো আজকে বলতেছে যে যেই হারে উনি গরু কিনে এনেছে ওই দামে কিন্তু উনরা পাচ্ছে না, কেনার চাইতেও কম দাম বলতেছে, তাই তো? ভালো আছেন না?
হ্যাঁ, ভালো।
শরীরটা কেমন? ভালো। কত চাচ্ছেন এটা?
দাঁতে নাই।
চাচ্ছেন কত?
সাইজ কত?
হ্যাঁ, তিরিশ।
তিরিশ।
বলে কত?
ও
আপনার কত ইচ্ছা, কত হলে সেল করবেন? একের নিচে না উপরে? উপরে। আচ্ছা দর্শক, এক তিরিশ কিন্তু বলতেছে এই গরুটা, আর ভাই বলতেছে যে একের উপরে ওনার বিক্রি করার ইচ্ছা, কারণ একের নিচে হলে কিন্তু ওনার হবে না, একের উপরে হলেই উনি বিক্রি করবে। ভাই কত যাচ্ছেন এটা?
চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কিরকম বলে?
বলে পাঁচ পঞ্চাশ, তের পঞ্চাশ, এক একজন এক রকম।
এক একজন এক এক রকম। কত চাই হলে আপনি ছাড়বেন, আপনার কি ইচ্ছা?
দাম আমার ষাটের আশা।
ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, আরো আনছিলেন গরু?
না।
একটাই? আচ্ছা ধন্যবাদ। দর্শক, এই গরুটা কিন্তু ভাই বলতেছে যে ষাট হাজার টাকা হলে উনি বিক্রি করবে, একদম সুন্দর একটা গরু। আর পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে, ষাট হাজার হলে কিন্তু ভাই বিক্রি করে দিবে। দর্শক, সুন্দর একটা সুঠামদের গরু দেখতেছেন আপনারা, অনেক সুন্দর একটা গরু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
দামাদামি তো হচ্ছে দেখলাম, কত বলতেছে?
জি ভাই। ও ভাই কইলো পঁচানব্বই, আমি কই দিছি হলো এক লাখ দশ, পরে কই দিছি আট হাজার।
এক আট বলছেন লাস্ট।
হ্যাঁ এক হ্যাঁ।
এখন কত হলে ছাড়তে চান এইটাই নাকি?
এনে ওই গোটা রিজিকের মালিক আল্লাহ বাজান, আমি গরুটার দাম পাইছি বাজান, আমার ও আমি দিম না বাজান, ও দিম না।
কত?
কত বেচবা একবারে?
পাঁচ হাজার দিয়ে নিবেন?
হ্যাঁ, বাইঙ্গা কত?
পাঁচ হাজার দেবেন, ব্যাংকে বেচুম না বাজান। আপনার আমার এক হাজার কম, ওই কথা কবের কয়, আপনার কথা কন।
দর্শক কত আপনি বলেন কত?
চুরানব্বই গেছি দিছ।
আমি পাঁচ হাজার বলে দিছি,
আরো এক হাজার তো কম বললেন দেখলাম।
ওই চার হাজার, চার হাজার, চার হাজার
চার হাজার, চার হাজার,
বাজান, আমি বেচার জন্য কই দিছি। এক লাখ পাঁচ হাজার দাম হয়েছে, আমি চার হাজার করে দিলাম আপনার। আমি একবেলা দাম হয়েছে না, বেশি নেই, আমার ভাগ্যে নাই। দাঁতেও দুইটা বাজান, দেখেন জিনিস ভালো, দিলে দেওয়ার জন্য আমি বলছি বাজান। না বাবা দেখেন আপনারা আরো দেখেন,
এক লাখ ভেঙে বলতেছে, এক লাখ ভেঙে বলতেছে কিন্তু দর্শক, আর নিচে তো বিক্রি যায় না, না নাকি?
এই বাড়ি এক লাখ দশ দাম হয়েছে, বেশি নেই, বাড়ি এনে এনে এখন ওটা আল্লাহ পাক নসিবে কি রাখছে কোয়া যাবো না।
মানে একের নিচে আসবেন না।
না।
বড় ভাই ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
মনটা কেমন খারাপ নাকি?
মনটা খারাপ, বেচা কিনা কম, গরুর দাম কয় কম।
বেচে কিনা কম? ওই যে ওখানে একটা বলতেছে এক লাখ চার বললো দেখলাম, আর যারা নিবে তারা বলতেছে চুরানব্বই হাজার, তো তো প্রায় দশ হাজার টাকা ডিস্টেন্স হয়।
হ্যাঁ না, আমরা তো কিনে আনছি,
আপনার এটা কত? হ্যাঁ কত চাচ্ছেন এটা?
বেচা আছে আশি হাজার,
কিরকম বলে এটা?
বলে পঁয়ষট্টি, সত্তরের কিছু নিচে, সত্তর
কম। এই গরু সত্তর হলে কম হয়ে যায় না?
কম হয়ে যায় না। তিন মন গুছ আছে গরুর মধ্যে, তিন মন গুছের দাম কত? পঁচিশ হাজার টাকা মন ধরলে তো তিন পঁচিশে পঁচাত্তর।
পঁচাত্তর।
আর সাড়ে সাতশো টাকা কেজি গুছ বেচতে গেলে মন পরে তিরিশ হাজার, তিন তিরিশে নব্বই হাজার। এখন দামই কয় পঁয়ষট্টি হাজার,
তাহলে কিভাবে হলো?
কেমনি হইব?
হবে না আসলে, মানে এখন দাম ক্রেতা কম তো, যে যার মতো দাম বলতেছে। দোয়া করে ইনশাল্লাহ হবে, হবে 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 ইনশাল্লাহ হবে।
বাছুরের কষাই কষের। হ্যাঁ, আল্লাহ ভরসা, রিজিক আল্লাহ খায়ের।
হ্যাঁ দোয়া, হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করি। ভালো থাকেন ভাই। দর্শক, সুন্দর সুঠামদের গরু, একদম বলার বাইরে, বলার অপেক্ষা রাখে না যে এটা সুঠামদের। কত যাচ্ছে যে জানি, কত চাচ্ছেন?
এক লাখ।
এক লাখ চাচ্ছেন।
হুম,
কীরকম বলে?
আশি বিরাশি
কম হয়ে যায় তো অনেক দাম, আশি হাজার এরকম সুঠাম দেহ তো পাওয়া যাবে না।
কমে যায়। হ্যাঁ, তা তো আজ তো হাটে এই বেশি,
আপনার কত ইচ্ছা? গরু বেশি, কাস্টমার কম, আমি বুঝতে পেরেছি, তো এর জন্য দাম কম বলতেছে।
কাস্টমার কম। হুম,
আপনার কত ইচ্ছা আছে?
আর হাটের ভাবে বেচা লাগবো, হাটে যেরকম হয় ওরকম ভাবে বেচা লাগবো।
নব্বই পঁচানব্বই এরকম নাকি?
না, নব্বই হলে বেচালাম।
নব্বই নিচে তো নামা যায় না,
না, নব্বই নিচে নামা যায় না।
নব্বই হলেই বিক্রি করবেন।
জি।
আচ্ছা দর্শক, এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা গরু। এই গরুটা কিন্তু আসলে নব্বই হাজার টাকা হলেও এই ভাইয়ের কম হয়ে যায়। বড় ভাই কত যাচ্ছেন এটা?
একশো বাইশ।
কত কিরকম বলে?
হ্যাঁ বলে এক লাখ পাঁচ, এক লাখ দুই।
কত বলে? সুন্দর, মাশাআল্লাহ সুন্দর গরু এটা।
জি
এখন আপনার কত ইচ্ছা? এক লাখ পাঁচ হলে তো হয় না, হয়
মোটামুটি চালান ডাইলো দেওয়া যায় আর কি, লস হয়তো।
লস হয়। লস। আরও আনছিলেন গরু, বিক্রি হলো?
জি আরও আনছিলাম। জি একটাই আছে,
একটাই আছে। একদম ফাইনাল কত হলে বিক্রি করবেন এটা? ছেড়ে দিবেন
মোটামুটি সাত আটটা হলে বিক্রি করে ফেলাম।
সাত আট হলে বিক্রি করবেন না? আচ্ছা দর্শক দেখতে পারতেছেন এই গরুটা সাত আট হলে কিন্তু উনি বিক্রি করবে, বড় ভাই বলতেছে। আরও গরু এনেছিল, আর আজকে কিন্তু আসলে প্রত্যেকটা ব্যাপারই কিন্তু বলতেছে যে কাস্টমার খুব কম, কারণ এই যে এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কিন্তু আসলে খুবই কম বলতেছে দাম। আঙ্কেল এটা কত যাচ্ছিলেন আপনি? এটা
এটা চাচ্ছিলাম এক লাখ বিশ, দাম কয় পাঁচাশি নব্বই।
পঁচাশি বললে তো অনেক কম হয়ে যায় দাম, কারণ এটা তো অনেক সুন্দর একটা গরু, ষাঁড় গরু, আর কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, দাম কম আর কি।
বাজার আজকে খারাপ।
হ্যাঁ, বাজার আছে।
আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই হলে ছাড়বেন। নব্বই হলে তো লস হয় আপনার,
লস হলে কি করা আনছি এখন আর কথা কিছু নাই।
বিক্রি করতে হবে। আচ্ছা দোয়া করে ইনশাল্লাহ হবে। ভালো থাকবেন। দর্শক এই যে যে সুন্দর গরুটা দেখতেছেন, এই গরুটাই কিন্তু নব্বই হাজার হলে উনি বিক্রি করে দিবে। কিন্তু এই গরুগুলোই আমরা যখন ঈদের সময় কিনতে যাই এক পঁচিশ, এক তিরিশ, এক পঁয়ত্রিশ, ইভেন দেড় লাখ টাকা অনেক সময় বিক্রি হয়। তো বুঝতেই পারতেছেন আসলে বর্তমান যে বাজার, এই বাজারের সাথে ঈদের বাজারের কোনো কিন্তু আসলে মিল নেই, কারণ এটা এখন নব্বই হাজার হলে উনি বিক্রি করতে চায়, আর আমরা যখন ঈদের সময় গরু কিনতে যাই এক লাখ চল্লিশ, দেড় লাখ টাকা পর্যন্ত কিন্তু এই গরু আমাদের কিনতে হয়। ভালো আছেন?
ইনশাআল্লাহ।
মনটা কি খারাপ নাকি?
শরীর একটু ভালো না, গরমে ই করে লেগেছে।
অনেক গরম, আমরা তো হাঁপিয়ে গিয়েছি।
আর যে বাজে ছিলাম এবার নিয়ে ভালো লাগতেছে না অনেক।
কত এটা চাচ্ছেন এখন?
চাইছে তো কত মানে চালান করে মারলে করে তাও না,
এখন চালান হলেও বিক্রি করবেন?
এই তো কম হলো দিলাম।
আচ্ছা, কত হলে বিক্রি করতে চান আমাকে বলেন দেখি।
ওই এক লাখ আট হাজার নিবি একদম, পাঁচ হাজার দাম।
এক লাখ আট হাজার বলতেছে, পাঁচ হাজার
হ্যাঁ কত?
সমান।
সমানে মানে তো এক হাজার কম না।
তোমার এক হাজার কইলে সমান
আমার কিনা তো বেশি, আমার তো কিনা বেশি
এক হাজারটা দিয়ে দে, যা পয়সা দেন, ছাড় দে এক হাজার,
ছাড়ো দে, ছাড়ো ছাড়ো।
না।
ছাড় দেন, ছাড়েন। আমি বড় মতো হয়েছি খাইলে নগদা।
এক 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 লাখ এক হাজার, এক লাখ এক হাজার বিক্রি হলো। আঙ্কেল আপনি খুশি?
কি করুম ভাই, মানে লস ওই বাজারে।
দর্শক দেখতে পারতেছেন সুন্দর সুটামদের গরু কিন্তু এক লাখ এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। মানে এখন এই আঙ্কেল বলতেছে যে লস হলেও বিক্রি করে ফেলতে হবে, কারণ বাজার ভালো না, ওনার শরীরটাও বেশি একটা ভালো না। এক লাখ এক হাজার টাকা হয়ে গেল। মোটামুটি চলে নাকি আঙ্কেল?
কি ভাই, বাজারে ষোলো অবস্থাই ভালো না, ষোলো ষোলো অবস্থাটাই ভালো না।
শরীরটা ভালো না, শরীর ভালো না না?
হুম, যাই কয় হাত দিয়ে ধরা ধরা খাইলাম আইয়া টাকা উঠে, বাকি টাকা উঠে বেড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া রাখেন ইনশাল্লাহ হবে। দর্শক এই যে যে এক লাখ এক লাখ এক হাজার টাকা এই ভাই গরু বিক্রি করলো, তার মানে ওনার কিন্তু গরুটা লস হয়েছে। লসে কিন্তু উনি বিক্রি করে দিচ্ছে, কারণ আজকের বাজার অনুযায়ী কিন্তু গরুর দাম খুবই কম যাচ্ছে। ভালো শরীর ভালো, মনও ভালো।
ভালো। হ্যাঁ,
কালো মানে কত যাচ্ছে?
চাইছি একশো পঁয়ত্রিশ,
কত বলে কত?
একশো দশ।
একশো দশ। আপনার কত ইচ্ছা?
আমার ইচ্ছা তো মনে করেন যে বিশ বাইশ।
বিশ বাইশ। দশে তো হচ্ছে না।
না,
আরও আনছিলেন গরু, বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ, চারটে চারটে বিক্রি।
বিক্রি হয়েছে, ওগুলোতে লাভ হয়েছে তো,
ও আর কি কোনো রকম আর কি চালানটা উঠছে আর কি, চালান।
চালান উঠছে। আজকে অনেক গরম, গরমের জন্য গরু কম আনবেন সব সময় তো, আর বেশি গরু আনলে সমস্যা।
হ্যাঁ, গরু বেশি আইসে আল্লাহ, গরু বেশি এমন কাজে এই আছে আর কি।
হ্যাঁ, দামটাও কমে গিয়েছে।
হ্যাঁ, দাম কম।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। ভালো থাকেন। কত চাচ্ছিলেন বড় ভাই জোড়া?
জোড়া পঁয়ত্রিশ,
এখন বলতেছে কত?
দশ পনেরো
কাস্টমার তো যেরকম বলতেছে লস।
লস। হ্যাঁ লস।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ হবে। বড় ভাই কত যাচ্ছেন এটা?
একশো দশ, একশো দশ,
হ্যাঁ, কীরকম বাজার আজকে?
নব্বই পঁচানব্বই কর।
আরও আনছিলেন গরু, মনটা খারাপ, বেচে কিনা খারাপ এর জন্য। এখন আপনি কি লাখ ভেঙে বিক্রি করবেন নাকি না?
লস হ্যাঁ না, কি করবো, একটা করে ঘুরাই নিব এটাই বাজার হিসাবে।
কিছু করার নাই না? আচ্ছা, বাজার খারাপ এর জন্য। আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক এত সুন্দর গরু লাখ ভেঙে কিন্তু ভাই বলতেছে এখন বিক্রি করে দিবে, কারণ কাস্টমার নেই। বড় ভাই ভালো আছেন?
জি ভালো, মন খারাপ।
মনটা খারাপ নাকি? কেন বিক্রি কম দেখে, কাস্টমার কম?
হ্যাঁ, কাস্টমার কম।
কত চাচ্ছেন এটা?
চাই এক লাখ পাঁচ,
কত বলে?
কয় পাঁচাশি, নব্বই ভেঙ্গে আশি পাঁচাশি নব্বই ভেঙ্গে।
আপনার কি ইচ্ছা?
এটা ভাই এক লাখ দুই হাজার কিনা,
এক লাখ ভেঙেও বিক্রি করবেন না?
এক লাখ ভেঙে বিক্রি করুম, নব্বই কিলো দিয়ে দিব।
নব্বই বললে বিক্রি দিয়ে দিবেন না? কাস্টমার আছে কম,
কাস্টমার নাই, কাস্টমার কম,
একদম। আরও গরু আনছিলেন না একটাই,
একটাই আনছি
তাও বিক্রি হচ্ছে না।
না।
দোয়া করি ইনশাল্লাহ হবে। ভালো থাকেন। কত চাচ্ছেন এটা?
পঁচাশি।
কত বলে?
হ্যাঁ, পঁচাত্তর কা।
আপনার কত ইচ্ছা বিক্রি করার?
আমার ইচ্ছা আশি।
আশি হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা,
আরো গরু এনেছিলেন? আরো এনেছেন? ওই যে অ্যাশ কালার গরু, ওটা কত যাচ্ছেন?
ওটা হচ্ছে একশো বিশ,
একশো বিশ। কত বলছেন?
এ চাইতেছে নব্বই, আমরা কইছি হলো সত্তর, মানে সত্তর হাজার কইছি।
সত্তর তো হয় না, আর একটু বাড়াতে হবে তো।
আর এটা এটা কত হলে পারবেন?
এটা কত হলে পারবেন? ভাইকে দিয়ে দেন।
একদম আশি।
আশি না, আপনি কমে কত হলে পারবেন?
ভাই নিবে, ভাই নিবে, ভাই কিন্তু খুঁজতেছে অনেকক্ষণ ধরে।
আমি নেবো। এই ভিডিও দেখে আমি আইছি,
কম পারা যাবো না এটা, এটা
তাহলে কেমন হইলো? আশি চাই।
বলছি তো আশি কম না।
আপনি আশি ধরে বয়ে থাকলে দেবো না, আপনি একটু দাম কমান।
হ্যাঁ।
আমি পারে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে আসলে কষাই গরুর কীরকম বাজার দর যাচ্ছে আর ছোট ছোট গরুর কীরকম বাজার দর যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।